এই দেখেন কেন পাইবো না, এই যে এত আরাম, এত সফট কাপড় দেখছেন কখনো?
আচ্ছা
গরমের জন্য স্পেশাল, একদম সুন্দর। টান দিমো, এই যে টান দেই দেই দেই, ধরে যায় না পেলাম আবার, সুন্দর করে দেখেন।
চিরবনি,
এই
আরে খাইছে রে ভাই, খাইছে, এত বড় কারখানা করছেন কি?
হ সব তো পাঞ্জাবি ভরপুর আছে ভাই, খালি রেহুম আর খালি দেখামু, যেটা লাগবে সেটাই মনে করেন, খালি কইবেন দিয়া দিমু।
কি ও ভাই? হুম, বাহ, ঠিক আছে। এটা এটাও কি সেম প্রাইস ভাই?
হ্যাঁ এই যে সেম, এই যে দেখেন কাহিনী হইতেছে এনে ভাইয়া, এই যে এই যে দেখছেন, same to same quality full.
এই এরপর তাহলে এটা কি, এটাও একই ডিজাইন না?
এই পাঞ্জাবিটাও যদি লন আমার, এই পাঞ্জাবিটাও যদি লন সেম এরকম দিমু।
আচ্ছা, ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা, ছয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো নয়শো পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কালার আছে, ডিজাইন আছে, কি কি করতেছে, খুব সুন্দর পলির মতো।
দেখেন কোন জায়গায় দিছে নয়শো পঞ্চাশ টাকা, দেখেন সুন্দর চকা চকা।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ।
হুম বারোশো পঞ্চাশ,
আচ্ছা, বারোশো পঞ্চাশ। অবশ্যই স্ক্রিন দেখার নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনারা খুব প্রিমিয়াম কোয়ালিটির ছবি কিন্তু আপনারা পেয়ে যাবেন, নাকি ভাই?
হুম বারোশো পঞ্চাশ।
বারোশো।
দেখেন না কাপড় দেখেন না, আপনার না পছন্দ হয়েছে কইলে লয়ে যাবেন গা।
হ্যাঁ ভাই, আমি কইছি লয়ে যাবো, এটা আজকে লয়ে যাবো, সত্য।
ঠিক আছে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে কিন্তু আজকে পাঞ্জাবি শুরু, নাকি ভাই?
আরে ভাই কি কইতেছেন ভাই, মাথা মধ্যে পুরো নষ্ট হয়ে গেছে। কি কারণে জানেন? আজকে দর্শকদের এত এত রিজনেবল প্রাইসে পাঞ্জাবি দিব, দর্শকরা কোনো চিন্তাও করতে পারেন।
হুম
আপনি বুঝেন, মানে বাংলাদেশ এমন পাঞ্জাবি দিব, ছয়শো পঞ্চাশ টাকার পাঞ্জাবি সারা বছর পরে থাকতে পারবেন ভাই।
ভাই, রিজ হ্যাঁ রিজ আচ্ছা, কম দামে দিন, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই ভালো হইব, কি বলেন না বলেন।
কাপড়ের কোয়ালিটি কিরকম ভাই? আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের পাঞ্জাবি দিব আজকে। তারপরে একদম স্পান্ডেক্স পলিস্টার মিক্সড করা বাংলাদেশের মাইক্রো স্টিচ কাপড়ের পঁচিশ সালের ভাইরাল কাপড়ের পাঞ্জাবি দিব।
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, হুম, আচ্ছা, পয়রা মজা পাইবো তো ভাই?
আর কি লাগবে? আরে এই যে সামনেই তো আছে ভাই, পরে পাবো না কেন?
দেখি তো ভাই।
কি করেন না করেন, এক করে সুন্দর পাঞ্জাবি পাবেন। এই দেখেন কেন পাবো না, এই যে এত আরাম, এত সফট কাপড় দেখছেন কখনো?
হ্যাঁ, আচ্ছা,
গরমের জন্য স্পেশাল, একদম সুন্দর। এই পাঞ্জাবিগুলো আজকে একেবারে রিজনেবল প্রাইসে দিবে, একেবারে কম দামে দিব। আপনারা যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এই কাপড় বিশেষত্ব কি জানেন ভাই?
কত কি ভাই কোন?
না কাহিনী হইতেছে কি, এই কাপড়টা যদি পরেন, পরলে হচ্ছে মনে করেন এই কাপড়টা খাপবে না, বসকা উঠবে না, রং উঠবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ,
আর কি চান ভাই? একটা কাপড় আর আছে কি ভাই? একটা পাঞ্জাবি আপনি এগারোশো টাকা দিয়ে কিনবেন, মনে করেন একটা দাম হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো টাকা দিলাম, হ্যাঁ আজকে তো দিয়ে দিলাম, সমস্যা নাই।
হুম, আর কি কি আছে ভাই কালার?
কিন্তু কালার আছে অনেকগুলা, কিন্তু এই এগারোশো টাকার পাঞ্জাবি আপনি যদি এক দেড় বছর পরতে পারেন আর কিছু লাগে ভাই?
আচ্ছা,
একটা পাঞ্জাবি এক দেড় বছর বেশি কি পরে? কিন্তু এটা তো আজকে কম দামে দিতেছে অনেক ভাই।
না ভাই, না, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর দেখেন,
হ্যাঁ আপনি এটা নামি দামি ব্র্যান্ডে যান না ভাই, এই কাপড়টা এই কাপড়টা দেন না, দেখেন না কয় টাকা চায়।
মানে সেম এই ডিজাইন, সেম এই কাপড় কিন্তু ধরতে গেলে ভাই বাইশশো টাকা তো নিবই।
হ্যাঁ সেম এই কাপড়, একটু এদিক সেদিক হবে, দুই হাজার টাকা নিব সর্বনিম্ন, চার হাজার টাকাও নেয় অনেক জায়গায়।
আচ্ছা, সর্বনিম্ন। হ্যাঁ,
সেটা তো কইতাছি না, আমি কইতাছি যে কম দামে বিতে আমি দিতাছি, বুঝেন নাই?
আচ্ছা ঠিক আছে। তো কত দিলেন এটা?
এটা ভাই এগারোশো পঞ্চাশ টাকা। আমি কই আজকে ভিডিওটা সাজামু এমনি বুঝছেন, তিনটা রেঞ্জের পাঞ্জাবি দিব, এক পাঞ্জাবি হইতাছে গা ছয়শো পঞ্চাশ টাকা, আরেকটা দিব হচ্ছে গা এগারোশো টাকা, আরেকটা দিব বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ এই যে শুরু করতেছি, মনে করেন এটা হইতাছে এগারোশো পঞ্চাশ টাকার বাজেট। হ্যাঁ এনে আজকে মনে করেন যে আপনি লিগা দিয়ে দিলাম গা জান, এটা এগারোশো পঞ্চাশ টাকা ছিল, এগারোশো টাকা দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে। এরপর না না, একটু কমায় দেন, এক এক হাজার দেন, এক হাজার, এটা লাভ কম করেন ভাই, লাভ কম করেন, এক হাজার দেন।
আর কি কমাবো ভাই, আপনি লেগা তো এমনি কমাই দিতেছি। আছেন সামনে তিন চারটা ক্যামেরা ধরে রাখছেন। হ্যাঁ এটা ভাই এক এক হাজার টাকা দিলে লাভ থাকে না ভাই, এক হাজার পঞ্চাশ টাকা যান কইলেন যখন এত করে ক্যামেরার সামনে খুইলা থুয়ে দিচ্ছেন, এখন কি করবো?
হইব হইব হইব, দেন। আচ্ছা ঠিক আছে যান, এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে, এরপর?
এরপরে ভাই এই দেখেন ডিজাইন আছে কয়েকটা, সুন্দর করে দিতাছি আজকে।
আরে ভাই জোস।
এখন কি করবো, রাইত হয়ে গেছে গা, আয়া ক্যামেরা খুইলা বইছেন না, এখন কি করুম ভাই, লাভ করে দিবেন না, ব্যবসা বড় করুম না, বয়া থাকুম এই জায়গায় নাকি?
এ ভাই মন নাকি খারাপ হয়ে গেল নি পঞ্চাশ টাকা কমাইছে দেখা? আরে দেন দেন, ব্যবসা তো আপনি খেলবেনই।
যাই হোক, এই যে শোনেন, এখন ভাই মজা বোধ করছি সব শেষ।
হ্যাঁ এরপর
এখন কথা হচ্ছে এটা দেওয়ান যে বলে লাস্ট পর্যন্ত এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে?
এক হাজার পঞ্চাশ টাকা।
যান দিয়া দিলাম। আমি ভাই আজকে কিন্তু চারটা ভিডিও করছি, শোনেন নাই ভাই, আজকে ভিডিও করছি চারটা, আপনার লেগা সবগুলা কিন্তু রেট দিচ্ছি হইতাছে বারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো টাকা।
আরে ভাই এটা তো অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা হুম
আপনার লেগা একবার আপনি কইতাছেন দেখে এগারো এক হাজার পঞ্চাশ টাকা রেট দিয়ে দিলাম, ঠিক আছে?
ভাই এটাই তো বুঝতে হইব। আচ্ছা এরপরে কোন?
এটা কিন্তু আর অন্য কোনো জায়গায় পাইবেন না ভাই, সম্ভব না।
আচ্ছা এটা কত ভাই?
এটা এই সেম সেম এখানে যে করে দেখামু, ধরেন এই যে এই যে এই পর্যন্ত সব হচ্ছে একই ডিজাইন, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা ভাই টানটুন দিয়া দেখান ছিড়বনি।
সবগুলো একই রেডি পাইবেন। হ্যাঁ টান দিমু, এই যে টান দেই দেই দেই, ধরে যায় না কইলাম, আবার সুন্দর করে দেখেন, এই কিচ্ছু হয় না কিন্তু, দেখছেন হালাই দেবেন।
আরে খাইছে রে। আচ্ছা ঠিক আছে, তাহলে এগুলো হচ্ছে এগারোশো টাকা করে ভাই।
হ্যাঁ এগারোশো টাকা করে দিয়ে দিতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জাস্ট যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে বাইরের স্ক্রিন দেখার নম্বরে যোগাযোগ করবেন।
হ্যাঁ
একদম কিন্তু বাসায় বইসা দেখা শুই না তারপর কিন্তু নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ এগারোশো টাকা, ঠিক আছে, দিয়ে দিলাম আজকে।
আচ্ছা ঠিক আছে, এগারোশো টাকা ভাই। এরপর এরপর তাড়াতাড়ি হ্যাঁ দেখান।
এই যে এই যে দেখেন এগারোশো টাকা মাত্র, সুন্দর কাপড়ের লেগা ভাই, দামটা বাড়ছে বললাম কাপড়ের লেগা, এমনিতে কিন্তু ডিজাইনে বেশি টাকা খরচ পড়ে নাকি, কিন্তু ওই যে কাপড়ের দাম বাইরে গেছে, আমি কি করব?
ওরে ভাই জোস কালেকশন, এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। হ্যাঁ হ্যাঁ কাপড়ের লেগা। হুম মানে পয়রা আরাম পাইবো তো ভাই।
হ্যাঁ পইরা তো আরাম পাইবে, যে আমি পইরা আছি, আমি পইরা আছি, কিচ্ছু হয় নাই তো, কিচ্ছু হয় নাই তো।
হ্যাঁ লাখ টাকার ফিল। হ্যাঁ আরে ভাই আপনারটা তো খুব সুন্দর, মানে মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু।
এডিও পাইবো, এডিও আছে সাতশো পঞ্চাশ টাকা করে, যেটা পাইবো ভাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
পাঞ্জাবি জগতে আপনি দেখেন এই যে ভিডিও করতেছেন পাশেই তো কারখানা, দেখেন না মেশিন মেশিন সব দেখা যায়, এই যে
আচ্ছা দেখি তো ভাই কারখানাটা একটু ঘুরে গা। আরে খাইছে রে ভাই খাইছে, এত বড় কারখানা করছেন কি?
হ সব তো সব তো আমগো নিজে গো, আমগো নিজে গো।
কি ও ভাই, হ্যাঁ কামটা করছেন কি?
এই জায়গায় মনে করেন যে একটা পাঞ্জাবি বানাই, এই জায়গা থেকে কাপড় কিনে এনে হেনি বানাই, হেনি বেচি, সবকিছু এক জায়গার ভিতরেই।
হ্যাঁ আচ্ছা আজকে তাহলে খবর আছে ভাই ঈদে না?
হ মনে করেন ওইভাবে প্রিপারেশন লই নামছি যে সুন্দর করে পাঞ্জাবি দিমু, ভালো করে বেচুম, কম কম লাভ করুম, মাগার মনে করেন সেল বেশি করুম, বুঝলেন নাই?
হুম হুম ঠিক আছে, তাহলে পঞ্চাশ টাকা করে আরো কমান ভাই,
না না ভাই ক্যামেরাটা খুললে ভাই বেশি করতেছেন কিন্তু, খালি কমাই দেখুন ভাই, এত কমামু করতে ভাই, মাটিতে নেমে যেতে পরে।
কমান ভাই, এক দুটি তো লাভ একটু কম করেন না এবার।
এই যে এই যে সেম দাম বুঝছেন, এগারোশো টাকা আছে, কিন্তু যদি মনে করেন যে যদি দুই তিনটা কেউ অর্ডার করে সেক্ষেত্রে আমরা এক হাজার পঞ্চাশ টাকা রাখবো, সমস্যা নেই, তো অনেক মজা করছি, কমাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এক হাজার পঞ্চাশ টাকা কমাই দেবেন, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, তিনটা অর্ডার করতে হবে, ডেলিভারি চার্জ ফ্রি।
ওরে ভাই জোস তো জিনিসটা, একদম মাথা নষ্ট কিন্তু একদম ভাই।
হ্যাঁ দেখছেন মাথা আজকে নষ্ট হয়ে যাবো গা, ফোন ফোন মন কিন্তু ভেঙে যেতে পারে, পরে আবার টেনশন করেন না।
হ্যাঁ মাথা নষ্ট দেখি। আরে ভাই দেখেন মানে ডিজাইনটা দেখেন ভাই, কাজটা দেখেন, মানে একদম ডায়মন্ড মনে হয় ঝিকঝিক করতেছে।
সুন্দর কিন্তু, করা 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 পাঞ্জাবি ভরপুর আছে ভাই, খালি রেহুম আর খালি দেখামু, বেচুম খালি ভরপুর বেচুম ভাই।
আচ্ছা হুম বাহ জোস কিন্তু দেখেন, খুবই চমৎকার ভাই।
ভাই ঈদে বেচা দিতে পারবেন না ভাই?
অবশ্যই ভাই, এর প্রাইস কত করে দিচ্ছেন
ভাই নিজে তো এখন পড়ছেন, কর না দর্শক কেমন লাগে।
ভাই? অনেক সুন্দর ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ঠিক আছে, আর কিছু লাগবে না। এই যে নাইন ভাই কয়া লাগছে, মনে করেন যে বেচা নেবেন ভরপুর, যেটা লাগবে সেটাই মনে করেন খালি কইবেন দিয়া দিমু।
আচ্ছা ঠিক আছে, এটা এটাও কি সেম প্রাইস ভাই?
হ্যাঁ গোল্ডেন স্বর্ণ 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 লয়ে পড়ছি আজকে।
কিন্তু গোল্ডেন ভাই, একদম স্বর্ণ ভাই। বোতামগুলো দেখি একটু টান, এটা টান দেন না আবার ভাই, সেম না?
এটা দেই এটা দেই, রোডে গেছে গা, বাদ দেন না। এই যে এই যে এই যে এই যে এই যে টিপ দিমু, লাগে গেল গা, এই যে খুলে যাবো গা, এই যে টিপ দিমু, আবার দেখাই, এই যে টিপ দিমু, লেগে গেল, খুলে যাবো গা, শেষ।
আচ্ছা বাহ হ্যাঁ, জোস জোস। আচ্ছা আচ্ছা, তাহলে প্রাইস কত? সেম এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ সেম। দাম তো বাড়াবো না ভাই, কইলাম না এই একবার বাড়ছে, এটা মনে করেন কি ব্যবসায়িক একটা সিন্ডিকেট আছে, কইলে তো খারাপ হয়ে যাবে ভাই, কিছু পাবলিক আছে বুঝছেন এরকম করে, সিজন আইলে দামটা বাড়ায় দেয়।
হুম, কি করে ভাই? আচ্ছা
হ্যাঁ এখন আমরা তো মনে করেন যে কমে দিতেছি আপনি করলে, এখন কি করুম, ব্যস্ত তো মাল, লাভ কম করুম,
আচ্ছা ঠিক আছে, অবশ্যই কমেন্টে আপনারা দেখে শুনে বলবেন যে ভাই কম পাইছি, ঠিক আছে?
লাভ কম করুম, সেল বেশি করুম। আরো দোকানে বহুত মানুষে পাঞ্জাবি বেচে, সবারই চিকান গা, খুচরা পাঞ্জাবি তো কেউ বেচেই না ভাই, বেচে অনলাইনে কেউ খুচরা পাঞ্জাবি বেচে?
না না না,
পেজ ছাড়া কোনো ইউটিউবে দেখছেন খুব কম।
হুম, আচ্ছা
আমি আলহামদুলিল্লাহ বেচতেছি, আপনার মাত্র লন ভালো হইব ইনশাল্লাহ, সমস্যা হইব না।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখি এরপর তাহলে এটা কি, এরও একই ডিজাইন না?
এই যে সেম প্রাইস সেম।
আচ্ছা, প্রাইস সেম ভাই। এরপর এরপর
এই যে শেষ হইলো এখন। এখন আমরা মনে করেন জামুকা হইতেছে যারা একেবারে মধ্যবিত্ত কিন্তু ঈদে নতুন পাঞ্জাবি কেনার সামর্থ্য নাই, তারা অনেক ভিডিওতে রেট দিছি হচ্ছে আপনার অনেক টাকা রেট দিছি, ঠিক আছে।
হুম হুম,
আজকে এটা রেট দিই মাত্র ছয়শো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে, thank you সো মাচ.
ভাই আপনি আসছিলেন না একটু আগে ভিডিও করলাম না, ছয়শো পঞ্চাশ টাকা আপনি লাগে কিন্তু ছয়শো টাকা দিয়ে দিছি এখন, বুঝছেন? হ্যাঁ কিন্তু মাগার কাহিনী আছে, দুই বন্ধু মিললে দুই পাঞ্জাবি অর্ডার করতে হইব, ঠিক আছে।
কি কাহিনী? আচ্ছা ঠিক আছে, আচ্ছা
এই ছয়শো টাকার পাঞ্জাবিটা অন দেখামু, দুইটা অর্ডার করতে হইব, তিনটা অর্ডার করলে ডেলিভারি চার্জ আবার ফ্রি পাইবেন।
বাহ ভাই, কালার দিয়ে চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ এই যে দেখেন কাহিনী হইতেছে এনে ভাইয়া, এই যে এই যে দেখছেন,
হ্যাঁ, মানে আলো তো গেলে অন্য কালার হয়ে যায়, এখন কিন্তু অন্য কালার দেখতেছেন।
হ্যাঁ বহুত বহুত আমার এখানে যে কয়টা পাঞ্জাবি আছে সবগুলো আনকমন ইউনিক ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তারপরেও কিছু নতুন কালেকশন আনুম, ওইটা হচ্ছে একবারে মনে করেন ঈদের চার পাঁচ দিন দশ দিন আগে একটা নতুন ভিডিও আইনা হালামু, সবাই দেখবেন, দেখা মনে করেন খালি কিনবেন ধুমছে, ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা
ও আরেকটা জিনিস কয়ে লাই, এই দেখেন এই যে এই যে প্রত্যেকটা পাঞ্জাবিগুলো আমি এরকম বক্সে থাকবো, ঠিক আছে। আমরা কিন্তু যেন তেন পলি করি না, এরকম থাকবো same to same quality full.
হ্যাঁ,
এই পাঞ্জাবিটাও যদি লন আমার, এই পাঞ্জাবিটাও যদি লন সেম এরকম দিব, ঠিক আছে।
উপরে বক্স দিবেন না
বক্স দিলে ভাই পঞ্চাশ টাকা অ্যাড হইব ভাই, লাভ কি করতে দিবেন না নি?
কি ভাই? বুঝলাম না, আপনাদের পাক্কা খেলোয়াড়।
না পাক্কা খেলাম না, কাহিনী আছে ভাইয়া। একটা মাল ব্যবসা নামেন না ভাইয়া, খালি তো ভিডিও করেন এনে মনে যায়, খালি ব্যবসা নামের নিজে তাহলে বুঝতে পারবেন লাভ কয় টাকা করি আর বেচি কয় টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ব্যবসার গুমর কিন্তু ফাঁস করে দিম বা।
হ্যাঁ ঠিক আছে ওকে।
আচ্ছা, এটি প্রাইস কত ভাই?
হ্যাঁ ছয়শো টাকা দিছি তো আপনারে, কয় দিলাম না ছয়শো টাকা, হ্যাঁ
ছয়শো টাকা। আচ্ছা, ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর, আসলে অনেক সুন্দর।
সুন্দর আছে, হ্যাঁ ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা,
আপনারা কিন্তু নিলে মানে আসলে মানে অনেকদিন পড়তে পারবেন আসলে।
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, নতুন ডিজাইন, নতুন ডিজাইন, ছয়শো টাকা, হ্যাঁ ছয়শো টাকা।
হ্যাঁ আচ্ছা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা। আচ্ছা,
কিন্তু মাগার কইস কয়া দিছি দুইটা অর্ডার করতে হইব, নাইলে এই দামে দিব না। দুই একটা হলে ছয়শো পঞ্চাশ টাকা ভাইয়া, ছয়শো পঞ্চাশ টাকা।
এক টয়লে দিবেন না? না তাইলে হইব না ভাই, তাহলে নিব না।
দূর ভাই ভিডিও করেন না, জান গা তুমি আজ এটা আমার নামাই দিবেন আজকে।
না ছয়শো টাকা, ছয়শো টাকা, হ্যাঁ ছয়শো টাকা।
ছয়শো টাকা দুইটা অর্ডার করতে হইব।
না, একটা একটা অর্ডার করতে হবে ছয়শো টাকা।
আপনিও যদি আহেন মিয়া, নাইমের মতো দুই চারটে আইলো এই রেটে দিব না আমি মিয়া, মজা লইতাছেন।
ছয়শো দেন ভাই, দেন, সাবস্ক্রাইব করলে ছয়শো দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে যান ওকে।
আচ্ছা হ্যাঁ ছয়শো।
মানে আজকে কি করছে দর্শক দেখছেন, মানে ক্যামেরাটা খুইলা ক্যামেরাটা চোখের সামনে তো ক্যামেরা তো আর বন্ধ করা যায় না, খালি খালি আয়া খালি ডিসকাউন্ট।
শুধু আমি একলা কিন্তু আহি নাই ভাই, এনে মাইক কয়টা, এ ভাই শুনেন, এনে মাইক কয়টা, চারটা মাইক। আপনি চিন্তা করতেছেন এনে কে কে আসছে?
হ্যাঁ
এই যে দেখেন, হ্যাঁ বিডি ব্র্যান্ড প্রমোটার।
পুরা ভয়াবহ অবস্থা।
আবার এই যে ভাই কিন্তু আসছে, ভাইয়ের এই হচ্ছে Rony Vlogs. হ্যাঁ আপনি কিন্তু খেয়াল আইবো আজকা।
হ্যাঁ আচ্ছা যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যাই হোক, এখন কি করুম আর চিপার ভিতরে পড়ে গেছি গা, দামে দিতে হইব কমে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা, এটি কত ভাই?
এটি হচ্ছে এক হাজার টাকা,
আর না একটু কমান।
যান নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে, আগের থেকে দাম বাড়ায় কইছেন, কমামো দেখা।
ভাই আমার পুরো আজকে চিপার ভিতরে হালাই দিচ্ছেন, ক্যামেরাটা কিন্তু মনে করেন যে খোলার দরকার ছিল না।
আচ্ছা হ্যাঁ আমরা বুঝতাছি মুখটা যে চিমা হয়ে গেছে আপনার।
এখন আমি বুঝতাছি যে এখন আমি বুঝতাছি যে ভিডিওটা করা ভুল হয়েছে। এখন আমি যা করে পঞ্চাশ টাকা বাড়া রেট দিছি, ওরা কি আমার মেসেজ দিব না যে ভাই এক ভিডিওতে দেখি এক হাজার টাকা, আরেক ভিডিওতে দেখি নয়শো পঞ্চাশ টাকা, ওরে কি কমু?
আচ্ছা ঠিক আছে ভাই, এটা অফার অফার লেখা থাকবে যে অফার শুধুমাত্র নাইম রহমান চ্যানেল এবং হচ্ছে বিডি ব্র্যান্ড প্রমোটার এবং হচ্ছে ব্লগার্স বিডি এবং হচ্ছে Rony Vlogs, এই তিনটা চ্যানেল মানে চারটা চ্যানেল দেখে আসলেই কিন্তু এই দামে পাবেন, ঠিক আছে?
হ্যাঁ ও ঠিক আছে যান। আর স্বপ্নিল ভাই আমার গাড়াইবো, তো বলছে আমার রেট দিচ্ছেন কে লেগে বেশি, আমার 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 নেম খারাপ হয়ে গেছে না।
আচ্ছা ঠিক আছে ভাই, স্বপ্নিল ভাই বড় ইউটিউবার ভাই, বাদ দেন।
ঠিক আছে যান, নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম যান।
আচ্ছা বাহ খুব সুন্দর কিন্তু, নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা এগুলো নয়শো পঞ্চাশ টাকা ভাই।
হুম নয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা কালার আছে, ডিজাইন আছে।
দেখেন কোন জায়গায় দিছে নয়শো পঞ্চাশ টাকা, দেখেন দুইটা লইতে হইব কিন্তু ভাই, কইছেন ঠিক আছে না আনছি, কিন্তু দুইটা লইতে হইব, এই রেটে লইতে হইলে দুইটা লইতে হইব।
আচ্ছা দুটো লইতে হইব। হুম আচ্ছা নয়শো পঞ্চাশ।
হ্যাঁ দেখেন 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 কি কইতাছি, দেখেন সুন্দর চকা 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 দেখছেন?
আচ্ছা সুন্দর হয়েছে সাদা। হ্যাঁ ভাই ঝিকিমিকি করতেছে, খুব সুন্দর পরির মতো। হ্যাঁ আচ্ছা দেখেন জোস কিন্তু। আচ্ছা নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
হ্যাঁ কত? নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আচ্ছা নয়শো পঞ্চাশ। আচ্ছা নয়শো পঞ্চাশ। আচ্ছা ওফ ভাই কালারটা জোস। আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
ভাই রাইত হয়ে গেছে, গেজাগেজি করবেন না, ভিডিও শেষ করে দেবো, ঠিক আছে?
আচ্ছা কত এটা?
আর এটা হচ্ছে বারোশো পঞ্চাশ, বারোশো দিলাম যান,
আরে ভাই জোস তো, বাহ বারোশো পঞ্চাশ। এটা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা পাঞ্জাবি। এটা কত?
বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। ওরে ভাই জোস, বারোশো পঞ্চাশ।
হুম বারোশো পঞ্চাশ, হুম বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ,
আচ্ছা এরপর বারোশো পঞ্চাশ। আচ্ছা বারোশো পঞ্চাশ। আচ্ছা বারোশো পঞ্চাশ। আচ্ছা কত?
বারোশো পঞ্চাশ,
আরে ভাই বারোশো পঞ্চাশ। আচ্ছা যদি ভিডিওতে দেখতে অসুবিধা হয় অবশ্যই স্ক্রিন দেখার নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনারা খুব প্রিমিয়াম কোয়ালিটির ছবি কিন্তু আপনারা পেয়ে যাবেন, নাকি ভাই?
হুম বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। কি ও ভাই? আচ্ছা কত এটি?
বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
আচ্ছা বারোশো পঞ্চাশ। ও রে ভাই জোস কিন্তু, দেখেন মাথা নষ্ট একটা কালেকশন, ঠিক আছে?
সুন্দর।
বারোশো পঞ্চাশ টাকা না, এটা যদি দুই হাজার টাকা হয় তাও উসুল হয়ে যাবো টাকা।
দেখেন না কাপড় দেখেন না, আপনার না পছন্দ হয়েছে করলে লয়ে যাবেন গা।
হ্যাঁ ভাই আমি কইছি লয়ে যাবো, এটা আজকে লয়ে যাবো সত্য।
ঠিক আছে ওকে, বারোশো পঞ্চাশ।
আচ্ছা খুবই চমৎকার বারোশো পঞ্চাশ। আর কই হোয়াইট কালার খুবই জোস কিন্তু, দেখেন কোয়ালিটি দেখেন, মানে এগুলা।
এই একটা কালার, লাস্ট কালার, বারোশো পঞ্চাশ। হুম ভাই বিষয়টা হচ্ছে আজকে ভিডিওর মধ্যে অনেক মজা করছি, অনেক ধরনের কথা বলছি, কেউ কোনো কিছু ভুল বললে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ হুম
আপনার আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে কম দাম ভালো কোয়ালিটির প্রোডাক্ট দেওয়া। জানি না আপনারা কীভাবে নেন, তবে প্রবাসীরা যারা আছেন, যারা মেসেজ দেন তাদের চেষ্টা করি সর্বোচ্চ দিয়ে করার।
হুম।
ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।